দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের আগে এনআরসি নিয়ে তোলপাড় বাংলার রাজনীতি। কোচবিহারের বাসিন্দাকে NRC notice পাঠিয়েছে অসমের ফরেনার্স ট্রাইব্যুনাল। এই ঘটনার প্রতিবাদে সরব হলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। বিজেপির বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ তুলে এক্স হ্যান্ডেলে পোস্ট করলেন মুখ্যমন্ত্রী। এই পরিস্থিতিতে বিরোধী দলগুলোকে ঐক্যবদ্ধ হবার ডাক দিয়েছেন মুখ্যমন্ত্রী। ঘটনার প্রতিবাদে পদ্মশিবিরকে নিশানা করেছে তৃণমূল কংগ্রেস নেতৃত্ব।
জানুয়ারিতে আমার বাড়িতে এনআরসির কাগজ আসলো, পুলিশ এসে আমার বাড়িতে দিল সিল। তারপরে আমি লোকের কাছে দেখে তারপর বললো এনআরসির কেস। আমাদের কোনো আত্মীয় নেই, আমি গৌহাটি কোনো দিন যাই। বাড়ি আমাদের চৌধুরীহাট সাদিলেগুড়ি। আমার বয়স তো হলো পঞ্চাশ বছর, তার আগে হয়তো বিশ তিরিশ বছর থাকতে পারে বাবা, মানে জন্ম এখানে বাবারে। আমার নামে এনআরসির কাগজ আসলো, আমি তো দেখিনি, পুরো আতঙ্ক আমি।
क्या खराब हालत है। ये हालत है भारतीय जनता पार्टी के वजह से। आज ये लोग आपके वोटर के अधिकार और मेरे ही वोट देने के अधिकार छीनने पे तुली हुई है। वो आपका अधिकार हमारे अधिकार छीनने वाली है, आपको डराने वाली है, धमकाने वाली बात। और आप हम और हम जो इस देश के नागरिक हैं, जो इस प्रदेश के नागरिक हैं, आपके हाथों में भी वही कागज है, मेरे हाथों में भी वही कागज है, जिससे प्रमाण मिलता है कि हम नागरिक हैं।
আমরা এটা মনে করি যে নানাভাবে বাঙালিদের ওপর কেন্দ্রের বিজেপি সরকার, বিভিন্ন রাজ্যের বিজেপি সরকার তারা অত্যাচার চালাচ্ছেন, মানসিক নির্যাতন চালাচ্ছেন, একটা ভয়ের বাতাবরণ তৈরি করবার চেষ্টা করছেন বাঙালিদের মনে। এখানে রাজবংশী সম্প্রদায়ের মানুষ উত্তম কুমার ব্রজবাসীও ছাড় পাননি। একজন বাঙালিকেও কেউ এখান থেকে তাড়াতে পারবে না। যারা বাঙালিদের এখান থেকে তাড়াবার চক্রান্ত করবে তাদেরকেই বাংলার মানুষ বাংলা ছাড়া করবে, এক বিশ্বাস আমাদের আছে।
আমরা এর তীব্র প্রতিবাদ করি। আসাম সরকারের কোনো এখতিয়ার নেই যে এনআরসির চিঠি বা ফরেন ট্রাইব্যুনালের চিঠি বাংলা পশ্চিমবঙ্গের কোনো স্থায়ী বাসিন্দা বা স্থায়ী নাগরিকের নামে তারা সে চিঠি পাঠাতে পারে। আমরা ধিক্কার জানাই, অবিলম্বে আসাম সরকারকে এই চিঠি প্রত্যাহার করে নিতে হবে এবং এই কাজের জন্য আসাম সরকার বাংলার কাছে ক্ষমা চাইবে, বাঙালিদের কাছে ক্ষমা চাইবে, রাজবংশী মানুষদের কাছে ক্ষমা চাইতে হবে।
This is yet another attempt by the B J P to target the most vulnerable and helpless sections. This time, someone from the Rajbanshi community. We will not allow the divisive agenda of the B J P to divide India and to divide Bengal.
Foreigners tribunals are set up in Assam about hundred under the nineteen sixty-four rule or order.
The question is that the Foreigners Tribunal today did not look into the documents and has exercised its jurisdiction, can do over a person from Assam, over someone who's never entered Assam. It, this is exemplary of how the N R C process and the detection of foreigners process has put innocent citizens through harassment year after year after year.
BJP শাসিত রাজ্যে বাংলা বললেই তারা ভারতীয়, তারা পশ্চিমবঙ্গে, তাদের বাংলাদেশি তকমা মেরে তুলে দেওয়া হচ্ছে বিএসএফ এর হাতে। তারা ওই সীমান্তে পাঠিয়ে দিয়ে বলছে ফিরলে গুলি করে মারব, হ্যারাস করছে বাংলাভাষীদের। আর এবার দেখা গেল একেবারে বাংলার বৈধ বাসিন্দা, তাকে আসাম থেকে চিঠি দিচ্ছে। ভাবতে পারেন এদের প্লট, চক্রান্ত, এখতিয়ারে পড়ছে না, তা সত্ত্বেও বাংলা, বাঙালি, বঙ্গবাসীকে টার্গেট করছে এই বিজেপি।